আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে নতুন ভাইদের জন্য, যারা সৌদি আরবে নতুন আসছেন তাদের জন্য কিছু আরবি ভাষা বলবো, যেটা মানে আপনি আরবির সাথে কথা বলতে গেলে মানে আপনার সুবিধা হবে। তো আমি সহজ ভাষায় বলবো, তো আশা করি ইনশাল্লাহ আপনি আমার মুখ থেকে শুনে শিখতে পারবেন। তো আমি কিছু যেটি দরকারি মানে আপনার লাগবেই, তো এই ধরনের কিছু ভাষা আমি বলি। তো প্রথমে যদি আপনি কোনো সৌদির সাথে প্রথম দেখা করেন তো অবশ্যই সে বলবে যে তুমি কেমন আছো? তখন আপনি বলবেন আনা কোয়েস। ও বলতে পারবে, ও তুমি বলবে, ও বলবে যে তুমি কেমন আছো, তো ওটাও আরবি বলতে বলবে যে কেফালে কিন্তা। তখন আপনি বলবেন আমি ভালো আছি, ওটার আরবি হবে আলহামদুলিল্লাহ আনা কোয়েস। তো তখন ও বলবে তুমি খাইছো? তখন সে আরবিতে এইভাবে বলবে ইনতাখিল খালাস ওয়ালা লিসা। এভাবে বলতে পারে যে ইনতাখিল খালাস, বাস এটুকু বলতে পারে। আবার বলতে পারে যে খাইছো কি না, তাহলে বলবে ইনতাখিল খালাস ওয়ালা লিসা। তখন আপনি বলবেন এই ওয়ানা আখিল খালাস, আমার খানা শেষ। এই ও আনা আখিল খালাস, আমার খানা শেষ। তখন আবার ও যেহেতু আপনাকে জিজ্ঞেস করে, তো আপনার তো আবার জিজ্ঞেস করার প্রয়োজন, তো আপনি আবার ওকে বলবেন ইনতাখিল খালাস। তখন ও আপনাকে বলবে এই ও আনা আনা আখিল খালাস, এই ও আনা আখিল খালাস। আপনি যখন বলবেন যে ইনতাখিল খালাস, তখন ও বলবে এই ও আনা আখিল খালাস। তখন ইনতা যদি আপনি বলেন যে আমি এখন চলে যাব, আমার সময় নেই, তো আগে বলবেন আমি এখন চলে যাব, তো এটা বাং আরবিতে কীভাবে বলবেন? আপনি বলবেন আনা দাহেন রো, আনা দাহেন রো। তখন ও আপনাকে বলবে আচ্ছা তুই চলে যা। তো ও আরবিতে এভাবে বলবে তাইয়েব রো ইনতা রো, তাইয়েব ইনতা রো, তাইয়েব ইনতা রো। ও বলবে যে তুই চলে যা। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি নতুন ভাইদের জন্য কোনো একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, একটা কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। তো ইনশাল্লাহ সামনে আরেকবার আরও কিছু ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।